প্রথম যে কাজ ধরবো,
এত মায়া
এই কাজটা হচ্ছে ধরো যে আতিয়া হচ্ছে আমার বোন,
বউ না বোন?
বোন আর হচ্ছে আমার তা কি আমার হচ্ছে ধরো যে বাপ ছিল, বাপ থাকার পরে আমাকে আর আতিয়াকে জন্ম দেওয়ার পরে ধরো যে আমার মা মারা যায়,
একটা বউয়ের মন থাকে
আরে
আর বাপ বাইসি থাকে।
মা হ্যাঁ, তারপরে যে আসলে আবার বিয়ে করে নতুন, ধরো রানী, রানী বিয়ে করার পরে রাজু আর তুমি হও ওই পেরেতে হ্যাঁ, কিন্তু আমরা তো শর্ট, আমারেও দেখতে পারবি না,
হুম। ও সাইডে। হ্যাঁ বুঝেছি।
কিন্তু তোমার এখানে অভিনয় থাকবে কি, তুমি না পারতেছ মার মার দিকে যাইতে, না পারতেছ আমারে
মানে মা
ও ভালো
হ্যাঁ অত্যাচার সহ্য করবে, এটা তো তোমার। আর রাজুর তো অরিজিনালি ধরো যে সহ্য বিলায় সৎ ভাই হিসেবে।
ডাইনি।
কুটনি তো কুটনি খায়
তারপর লাস্টে যা সারিয়ে এত কষ্ট, শোনো এত কষ্ট করে চাউল বড় করেছাও, লেখাপড়া শেখানোর পরে বলছে ধরো যে তোমাকে ই করে দিল।
না খায় একটু
আচ্ছা এক কাম করি তাহলে,
তো সুপ্রিয় দর্শক, দেখেন কিভাবে শুটিংয়ের আগে বোঝানো হয় শিল্পীদের।
ওই লেখাপড়া করে ওসব দিও।
আসলে নাটক শর্ট ফিল্ম কিন্তু এমনি এমনি হয় না,
কার সাথ
আচ্ছা হ্যাঁ তোমার
কার দিবি মানে ও আমাকে শেষ করবি,
এর পিছনে অনেক কারণ থাকে।
হ্যাঁ
দেউলিয়া বানাবি, বরবাদ।
তো আমি আর কথা বলতে চাই না, আপনারা একটু দেখুন।
না মানে আমি গল্পটা মানে কিরকম, মানে সবাই যদি ভাই বোন তাহলে হচ্ছে না, মানে একটা সূত্র লাগবে, মানে তোমাকে বাইতে মা বাইতে বাই করে দেওয়ার একটা সূত্র লাগবে না, তাহলে সবই যদি এরকম হয় তাহলে তো হচ্ছে না। তাহলে হচ্ছে ও ও তুমি ওই কলেজের থেকে মানে ভালো লাগার থেকে তুমি বিয়ে করলি আসো, মানে ভালোবাসা হোক, হওয়ার পরে তোমরা মানে সিস্টেমে আমরা বিয়ে দিবি, দেওয়ার পরে ধরো যে আশার চরিত্র কি ভালোই দেবো না একটু খেমটা দেবো,
না ও একটু খেয়াল একটু দরদামে দেন
না কল ভালো দিবেন জন্যই তো বাই করবো।
ও ভালো চরিত্রে যায় না।
খারাপের খারাপ দেওয়া উচিত। ও
তাহলে একটু কুটনামো করো কি যে ওই তোমার হচ্ছে সৎ ভাইরা এটা করে ওটা করে এটা করে না, তারপরে ওই মার বিষয় নিলে তুমি মা বাইতে বাই করে দাও,
হ্যাঁ
হুম।
বাই করে দেওয়ার পরে ধরো যে ও যা আসে ওই বালুর খামালে কাম করি, কাম করার পরে আমার দেখা হবে, এর মধ্যে তুমি তো ভোগ সাজা গুজো হরার লাগে ধরো যে বাড়ি পর্যন্ত বেঁচে দিবে কেউ জানবে না, ওই বাড়িটাই আবার কিনে মার নামে আমি রেজিস্ট্রি দিচ্ছি।
তোমার আবার দুইটা ছেলে?
হ্যাঁ
ও মাই গড,
একটা আপন ছাওয়াল, একটা সৎ ছাওয়াল।
আর একটা সৎ ছাওয়াল,
ওই সতে কিনে দিবে
তুই এত বড় কাম করে পারলু?
হ্যাঁ সৎ ছাওয়াল বাইতেন বাই করে
আমি আপন ছাওয়াল।
হ্যাঁ, আপন ছেলে হয়ে হলো যে
দিবি, দেওয়ার পরে আপন ছাওয়ালে ভালোবাসবি, লেখাপড়া করার পরে বিয়ে করার পরে মাক বাই করে দিল, হ্যাঁ হ্যাঁ বাই করে দিল, দেওয়ার পরে লাস্টে যায় সেটা সৎ ছাওয়ালে আবার ওই বাড়ি কিনেই মাক
মানে পেটের ছাল বাই করে দিবে আর পেটের ছাল আমাকে।
মার নামে দিবে।
দিবি। হ্যাঁ এটা হচ্ছে গল্প
আজকে নাটকের ভিতরে একটা ডায়লগ থাকা লাগবে কইলাম কাকা,
আমি ভালো না খারাপ?
ভালো।
বুঝছেন?
হ্যাঁ
একটা নাটক আজকে নাটকের ভিতরে একটা ডায়লগ না, ওই রানী কবি নিজের পেটে সওয়াল দশ দিন দশ মাস দশ দিন তো পেটে হইরে কি কয়
ওই জিল্লু মাল দে
গর্ভে ধারণ করে
গর্ভে ধারণ করেছি, দুই বছর তুই আমার বুকের দুধ খাইছু। তখন আমি কব শোনো মা, দুধের কথা কয় না, কয় মন খাইছি হিসেব করে টেহা দিয়ে দেবো।
আমাকে তো সারা জীবন ল্যাকটোজেন ওয়ানই খাওয়াইছে।
আমরা শর্টে চলে যাই।
কৌটার দুধ পাঁচ বছর খেলেই হিসেবটা পাকা, প্রতি শিশুর পিছনে খরচ কয়টা টাকা, মায়া মায় বুকের সুধা পান করাইয়াও মূল্য নিল না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
আচ্ছা আচ্ছা, প্রথম শটটা,
তাহলে তুমি সেই মাকে বের করে দিবা।
আচ্ছা প্রথমেই,
একটা ছাল মানুষ করতে যে কয় টাকা লাগে এই খাতা হিসেব করে রাখলি লাগে।
হ্যাঁ এটা এটা বাস্তব কথা।
সবারই স্বার্থ থাকে, বাপ মারও স্বার্থ থাকে।
যাই আমরা চেক দাও।
বাপ মার স্বার্থ থাকে কোনে মানুষের মতো মানুষের কামাই করে আমার খাওয়াবে।
আচ্ছা তোমার হবে না, বিচার মারা লাগবে, চুপ করে দাও।
বাপেরই স্বার্থ বেশি, টিয়া কামাই হরিয়ানি দুধ কিনে দেয়।
বাপ মায়ের কোনো স্বার্থ থাকে না, বাপ মা আশা হয় না আমার সালের বাপ খাবে।
হ্যাঁ, ওইটাই স্বার্থ, ওইটাও স্বার্থ।
Hello hello hello
স্বার্থ ছাড়া কেউ ইয়া হয়।
বাবা না থাকিলে ভবে আনতো তোমায় কে।
hello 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 check দাও।
বোঝার জন্য তোমাকে একটা
খাওয়াল বড় হোক, দুই দিন কামাই না থাকুক, স্বার্থ বাড়াবে নি বাপ বাপের তখন।
Hello check, hello check.
ওই ধরার পরে তো
বাড়তে পারা তুই খালি বসে বসে খাও না।
বসে বসে খাওয়াবো শালা ওইখান বাড়া
আচ্ছা তাই না
আমি দশ জনারে বইলা যাই, পুরুষ ছাড়া নারীর কোনো মূল্য নাই।
না তোমার ই হরো গেট আপ ফেস
হ্যাঁ
চুল সাদা হয়।
এটা ছাদা করবো কিসের জন্য? তুই এটা পাগল ছাগল।
আসসালামু আলাইকুম ভাইয়া,
যেহেতু আপনার মাদার ক্যারেক্টার, আপনি একটু পাউডার দিয়ে সামনে একটু একটু বাইরে হয়ে একটু হালকা পাউডার লান।
না এটা ওই দে, ওই পুরিনটা পরে ছাড়বো।
ঘরে কিনা শর্টটা ঘরের থেকে দাও আগে।
এটাই তো হচ্ছে আমার সৎ মা, বোঝেন নাই? সৎ মাকে আর বুদ্ধি হয়।
কি করবি?
আতিয়া প্রথম শ্রেণী কাদা দেয়।
আতিয়াই কাঁদবি?
হ্যাঁ দেখা।
কে?